হ্যালো আলাইকুম কি অবস্থা সবাই আশা করি সবাই অনেক ভালো আছেন আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি তো আমার লাইফে এটা ফার্স্ট ব্লগ তো মানে আমি পারিও না না জানিও কিছু আজকে আমরা চারজন আমি আমার কাজিন আয়ুষ এটা হচ্ছে আমার মামা তো ভাই হাই আর এইটা হচ্ছে আমার নিজের ভাই বলো হাই হাই

ঠান্ডা যায় না আমাদের এখানে ঠান্ডা কেমন আট তোমার কেমন আতো না জায়গাটা এত বেশি সুন্দর যা বলে মানে একদম অনেক জায়গা জুড়ে

এই ভিডিও যদি মালিক দেখে আমার মারবে খুব মারবে আমাদের মাফ করে দিন হাত দেবে আমাদের মাফ করে দিয়ে আমরা হাত জোর করে বলছি আমাদের ভুল হয়েছে ফুলছেড়া মোটে মোটামুটি আমি জ্যাকেট নিয়ে আসছি আমি পরে আসছি কিন্তু ছবি তোলার জন্য সব আমি জ্যাকেট ট্যাকেট যা ছিল আমি জুতা সব খুলে ফেলছি কিন্তু এখন খালি পাই এই দেখো সব আমি খালি পাই তারপরে শুধু এই জামাটা আর আমার জ্যাকেট যখন কোথাও যে পিকচার তুলি দুজন মানে আমরা আমরা যেখানে যে দুজন একসঙ্গে যে কোথাও যে আমরা ছবি তুলবো তখন আশেপাশে যত লোকজন আছে সব তো এমন ভাবে আর এসে এসে পড়বে আমাকে দুটো ছবি তুলে দিবে আমাকে দুটো ছবি আমরা আসার পর তিনজন আসছে আসি তারাও ছবি তুলে নিয়ে গেছে আর একটি মডেল ভাই করো কিন্তু আমার বান্ধবী আর তিসার ফলো আর আলো চলে যাচ্ছে আলো চলে গেলে ছবি একদমই ভালো ওঠে না বাট আমরা অনেক লেট করে আসছি মানে বাসা থেকে লেট করে বের হয়েছি এই জন্য এখানে আসতে অনেক বেশি লেট হয়ে গেছে গাইজ আমাদের ফোনে চার্জ ছিল না আমরা সেখান থেকে বাসায় চলে আসছি তারপর তারপর ফোনে চার্জ দিছি তারপর আরো একটা ফোন নিয়েছি তারপর তাই আমরা আসছি আবার ওখানে যাব না এই পর্যন্তই আপনারা সবাই ভালো থাকবেন আজকের ভিডিও এই পর্যন্ত